আগামী loksabha ভোটের আগে সারা ভারতবর্ষে সিএএ লাগু হচ্ছেই অনেকগুলো কারণের জন্য এতদিন পর্যন্ত সময় লাগছে। 2024-এ loksabha ভোটের আগে সিএএ কার্যকর হচ্ছেই মন্তব্য শান্তনু ঠাকুরের। বৃহস্পতিবার বালিতে তিনি বলেন, এই নিয়ে আমাদের পরিবারের বড় লড়াই। পিতামহ পিতামহী সেই লড়াই কখনো থেমে থাকার নয় যতক্ষণ না এর সমাধান হচ্ছে। শান্তনু ঠাকুর আরও বলেন, তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ওরা একটা ছোট আঞ্চলিক দল, ওদের নিয়ে ভাবার সময় নেই। লোকসভায় বাংলায় আমাদের আসন 35 পার করলেই বুঝে যাবেন মানুষ কোন দিকে আছেন। কালীঘাটের কাকুর ভয়েস বের না হওয়া প্রসঙ্গে তিনি বলেন, কিভাবে বের করতে হয় তার দাওয়াই আমরা জানি, কিন্তু এ নিয়ে মন্তব্য করা উচিত নয়।
দেখুন, সিএ এটা আমি বলবো বিশেষ করে মানে আমাদের তো একটা বড় লড়াই, অবশ্যই আমাদের পরিবারের লড়াই, আমার শ্রদ্ধেয় পিতামহের বড় লড়াই ছিল। তারপরে পিতামহী যিনি আমার ঠাকুমা বা বড় মা বীণাপাণি দেবী, তারও বড় লড়াই ছিল। এই লড়াই কখনো থেমে থাকার নয় যতক্ষণ না পর্যন্ত এর সলিউশন হচ্ছে। তো আমি মনে করি যে ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যে রাষ্ট্রহিতের কথা চিন্তা করে, যে রাষ্ট্রহিতের কথা চিন্তা করে আজকে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় স্বাধীনতার আগে থেকে সমস্যাগুলোকে মিটিয়ে সেটাকে আজকে নাব্যতায় নিয়ে আসছে এবং তার সলিউশন মানে ক্রিটিক্যাল সিচুয়েশনকে সলিউশন করে তার সেটা মুক্ত করা হচ্ছে। আমি মনে করি যে একটা পুরো সম্প্রদায়ের সঙ্গে, বিশেষ করে অনেকের সঙ্গে মানে যেটা বলতে চাইছি যে উদ্বাস্তু যারা, এ বিভিন্ন ধর্মের মানুষ প্লাস বিভিন্ন কমিউনিটির মানুষরা আছেন, কিন্তু সবচাইতে মোস্ট সাফারার যারা, তারা হচ্ছেন এই মতুয়া বা নমশূদ্র সম্প্রদায়। তো এই মানুষদের সঙ্গে যে দ্বিচারিতা বা প্রতারণা, এটা এরা মেনে নেবে না। দেখছেন আপনার ভারত পশ্চিমবঙ্গে কিভাবে পরিবর্তন হচ্ছে, এই লোকসভাতে আরও বেশি পরিবর্তন হবে, যে পরিবর্তনে টিএমসি টের পাবে যে মানুষের সঙ্গে বিশ্বাসঘাত করার ফল।
বালি থেকে কুন্দন সিং এর report, channel 24x7।